হ্যালো হাই নমস্তে বন্ধুরা, আজকে হোলি উৎসবে সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে হোলি উৎসবে আমরা তো অলরেডি কালার মেখেই নিয়েছি।
হ্যাঁ, ফেস্টিভ্যাল অফ কালার, তাই জন্য আমরা কালার অলরেডি মেখেই নিয়েছি। আর রায়গঞ্জেও যাচ্ছি দেখতে কোথায় কি অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে, সব দেখবো, তোমাদেরকেও দেখাবো। চলো দেখা যাক কি হয় না হয়।
তোমরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। দিনের শুরুটা করলাম রায়গঞ্জের প্রিয় স্যার রাজুদাকে রং দিয়ে। এরপর কিছু ফটো তুলে আমরা বেরিয়ে পড়লাম বিপিএস ক্লাবের বসন্ত উৎসবে।
তো আমরা চলে আসলাম বিপিএস ক্লাবে, এখান থেকে শুরু হলো আমাদের ভিডিও। দেখো ভিড় কিরকম ভিড়।
বিপিএসে গিয়ে দেখা হয়ে গেল রায়গঞ্জের one of the famous blogger Sukumar দার সাথে।
যেতে যেতে
হাই, হ্যাপি হোলি।
কপালটা খালি আছে, কপাল খালি আছে, কপাল খালি আছে।
আমাদের তাহলে বিপিএস ঘোরা হয়ে গেল। আমরা এখন
এখন বেরোচ্ছি আমরা।
এখন কোথায় যাবি রে?
এখন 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 কর্নেশনে যাবো, কর্নেশন।
কর্নেশন স্কুল চল, কর্নেশন স্কুলে চলো আমরা যাই।
এখানে কালচারাল প্রোগ্রাম হচ্ছে, এখনো অজরও শুরু হয়নি, আর আমাদের তো অজরোটাই লাগবে।
আমরা চলে আসলাম এখন রায়গঞ্জের ঠিক মিডিল বলতে গেলে পয়েন্ট, আমাদের Raiganj Coronation high school.
হ্যাঁ, একদম মধ্য point. Happy Holi, happy Holi.
কর্নেশনে পৌঁছে দেখি উৎসব শেষ, দেখে হয়ে গেল মন খারাপ। তাই সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়লাম সুরেন্দ্রনাথ কলেজের উদ্দেশ্যে।
এখন আমরা ঢুকে গেলাম কোথায়? রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ।
সুরেন্দ্রনাথ কলেজ।
চলো এবার ঘুরে দেখা যাক।
কলেজে ঢুকে ভিউটা দেখে জাস্ট মনে হচ্ছে ওয়াও।
এগিয়ে আসার জন্য এবং একে একে আমাদের আজকের অতিথিদের হাতে আমরা বরণ করে নেব।
আর সাথে মেয়েদের এই রূপের ঝলক দেখে মনে হচ্ছিল যেন কৃষ্ণের প্রিয় সখী।
আমরা সকলেই জানি আজ আমরা একত্রিত হয়েছি রায়গঞ্জের বুকে প্রথমবার রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের তরফে বসন্ত উৎসব দু হাজার পঁচিশ তারা উদযাপন করছে আপা আমার রায়গঞ্জ।
শান্তিনিকেতন রঞ্জুলাল সরকার তাকেও আমরা বরণ করে নেব।
বসন্ত উৎসব এইবার সুরেন্দ্রনাথ কলেজে প্রথম, তাই এখানে এসেছিল রায়গঞ্জের এমএলএ ও বিশিষ্ট ব্যক্তিগণ।
অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত মানুষরা রয়েছেন তাদের কাছ থেকে আজকের দিন সম্পর্কে কিছু বার্তা আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তাই শুরুতে স্বাগত বক্তব্য।
তাকেও আমার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বাইরের থেকে আরেকজন এসছেন, নাম ভাস।
এরপর কলেজে কিছুক্ষণ থেকে বেরিয়ে পড়লাম অঝরো খুঁজতে। তো চলে এলাম উদয়পুর স্পোর্টিং ক্লাবের মাঠে।
এবং পার্টিসিপেন্টদের গার্জিয়ানদেরকে বলবো, আপনারা অবশ্যই আমাদের এই হোলি উৎসবের ডিজে প্রোগ্রামে থাকবেন। এবং এখন বর্তমানে আমরা লাঞ্চের দাওয়াটা বন্ধ করেছি, আমরা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট পর থেকে আবার লাঞ্চের দেওয়া শুরু করে দেবো।
এরপরেই শুরু হয়ে গেল নাচানাচির পালা।
প্রতিবারের মতো এবারও সাকসেসফুল উদয়পুর বসন্ত উৎসব। আগামী
এবারের হোলি এভাবেই আনন্দে কেটে গেল। এরপর আমরা বাড়ি ফিরে আসলাম।